নমস্কার বন্ধুরা, HDB ANUPAM চ্যানেলের পক্ষ থেকে আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা রাখবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন, কেননা আপনারা প্রত্যেকেই জানেন যে HDB ANUPAM চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর মাধ্যমে কিছু না কিছু আকর্ষণীয় উপহার অ্যানাউন্সিং থাকে। ঠিক সেরকমই আজকেও আমি একটি বাংলা নীতি গল্প নিয়ে এসেছি, আর সেই নীতি গল্পটি আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে। তার কারণ হলো গল্পের শেষে আমি তিনটি প্রশ্ন করব, আর সেই তিনটি প্রশ্নের উত্তর আপনাদেরকে সঠিকভাবে দিতে হবে এবং সেই সঠিক উত্তরদাতাদেরকে নিয়ে আমি একটি লটারি করব, আর সেই লটারির মধ্যে যে বন্ধু লাকি উইনার হবেন উনি পেয়ে যাবেন HDB ANUPAM চ্যানেলের পক্ষ থেকে ৫০০ টাকা ক্যাশ গিফট। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আজকের ভিডিওতেও আমি ৫০০ টাকা ক্যাশ গিফট অ্যানাউন্সিং করলাম। তাহলে চলুন জেনে নিই সেই নীতি গল্পটি কি। এক সময় এক ভিখিরি ছিলেন। তিনি তার জীবন সংগ্রামে প্রতিদিন এক স্টেশনে বসে ভিক্ষে করতেন। সারাদিনে ভালো ভিক্ষে মেলে তার, কিন্তু ভিক্ষে দেওয়ার সময় মাঝের মধ্যেই শোনা যেত, অনেকেই বলাবলি করতেন, লোকটির তো এক সময় রাজার মতো সম্পত্তি ছিল, কিন্তু আজ কি এমন হলো তাকে ভিক্ষে করতে হচ্ছে। এই মতো অবস্থায় একজন ভদ্রমানুষ সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি সেই ভিখারিকে পেরিয়ে গেলেন, কিন্তু হঠাৎ কি হলো জানি না, সে ভদ্রমানুষটি 10 পা পিছিয়ে এসে ভিখারির পাশে বসলেন এবং পকেট থেকে 1000 টাকা বের করে ভিখারির দিকে হাত বাড়িয়ে বললেন, এই নাও 1000 টাকা, আর তোমার এই ভিক্ষে করা থালাটা আমাকে দিয়ে দাও। এই কথা শুনে ভিখারি অনেকটা হতবাক হয়ে তাকিয়ে রইলেন। এই মতো অবস্থায় সেই ভদ্রমানুষটি ভাবলেন হয়তো 1000 টাকা কম হয়ে গেছে, তাই ভিখারি সেটা নিচ্ছে না। এই ভেবে তিনি পকেট থেকে আরও 1000 টাকা বের করে টোটাল 2000 টাকা ভিখারিকে দিলেন। এবারে কিন্তু সেই ভিখারি আর কোনো ভুল করল না, ঝপাস করে সেই 2000 টাকা কেড়ে নিয়ে দৌড়ে পালালেন। দৌড়চ্ছেন আর পিছনে ফিরে তাকাচ্ছেন, পাছে না সেই ভদ্র মানুষ তার দিকে ছুটে আসে। অপরদিকে সেই ভদ্র মানুষটি তার সেই ভিক্ষে করা থালাটা হাতে নিয়ে অন্যদিকে ছুটে পালাচ্ছিলেন এবং বারবার ফিরে তাকাচ্ছেন পিছন দিকে, ভিখেরি না তার পিছু নেয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের বাংলা নীতি গল্প। এখন প্রশ্ন হলো, সেই ভিক্ষুকটি কেন ভয় পাচ্ছিলেন যে ভদ্রলোক না তার পিছু নেয়? 2 নম্বর প্রশ্ন হলো, সেই ভদ্র মানুষটি বা কেন ভয় পাচ্ছিলেন যে ভিক্ষুক তার পিছু নেয়? এবং 3 নম্বর প্রশ্ন হলো যে এই নীতি গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? ভালো করে শুনে নিন। 1 নম্বর প্রশ্ন হলো, সেই ভিক্ষুকটি কেন ভয় পাচ্ছিলেন যে ভদ্র মানুষ না তার পিছু নেয়? 2 নম্বর প্রশ্ন হলো, সেই ভদ্র মানুষটি বা কেন ভয় পাচ্ছিলেন ভিক্ষুক না তার পিছু নেয়? এবং 3 নম্বর প্রশ্ন হলো, এই বাংলা নীতি গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? তাহলে চলে আসুন ভিডিওর কমেন্ট বক্সে এবং সঠিক উত্তরগুলি টাইপ করুন। যে সকল বন্ধুরা সঠিক উত্তর দেবেন সেই সকল সঠিক উত্তরদাতাদেরকে নিয়ে আমি একটি লটারি করব। সেই লটারির মধ্যে যে বন্ধু লাকি উইনার হবেন উনি পেয়ে যাবেন HDB ANUPAM চ্যানেলের পক্ষ থেকে ৫০০ টাকা ক্যাশ গিফট। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলের প্রত্যেকটি কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রত্যেকটি ভিডিওর আপডেট নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য বেল আইকনটিকে অবশ্যই অল করে রাখুন। আর আমার এই কম্পিটিশনগুলো যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। তার কারণ হলো ওনারাও যেন এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার সকল প্রিয় মানুষগুলোকে। ধন্যবাদ।